কি সুন্দর দেখুন লেজটা, তাই না? নমস্কার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি দেবলীনা, আমার ছোট্ট একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের ফেসবুকটা হলো আমাদের নিজেদের পরিচয়, কেননা এই ফেসবুকেই আমরা যেগুলো পোস্ট করি, যেগুলো দেখাই, সেগুলোতেই আমাদের অনেকটা চারিত্রিক বৈশিষ্ট্য বা আমাদের ভালো লাগা ভালোবাসাটা ফুটে ওঠে, কি তাই না? ঠিক বললাম তো? তো আমার ব্যাপারটাও নিশ্চয়ই আপনারা জেনে গেছেন যে আমার কী কী ভালো লাগে। তো সেক্ষেত্রে আমার প্রকৃতিকে ধরে রাখাটাও হলো একটা অন্যতম ভালোবাসা। আর আজকেও আমি একটা সেরকমই জিনিস আপনাদের সামনে তুলে ধরছি। কাঠবিড়ালিটা কি সুন্দরভাবে খাচ্ছে, কি সুন্দর লেজটা, কি সুন্দর গায়ের কালারটা, আমার খুব ভালো লাগে কাঠবিড়ালি। কি সুন্দর লাগে আমার কাঠবিড়ালি, কি ছটফটে প্রাণবন্ত হয় কাঠবিড়ালি দেখলে একটা আলাদা এনার্জি পাওয়া যায়। রামায়ণ অনুসারে একটা গল্প আছে কাঠবিড়ালিকে নিয়ে, আপনারা হয়তো অনেকেই জানেন, আমিও ওই জেনেছি আর কি। তো সেটা ছোট্ট করে একটু বলি যে রামচন্দ্র যখন লঙ্কায় যাবেন সীতাকে উদ্ধার করার জন্য, আর সেই সময় বানর সেনারা যখন সেতু তৈরি করছিল, তা সেতু তৈরি করার সময় তারা দেখতে পায় যে কাঠবিড়ালিও ছোট ছোট নুড়ি পাথর বালি নিয়ে আসছে। তা কাঠবিড়ালি তো ভীষণই ছোট, তা বানর সেনাদের দলেদেরও খুব অসুবিধা হচ্ছিল, তারা তো খুবই হাসাহাসি করছিল বা খুবই বিরক্ত হচ্ছিল। কিন্তু কাঠবিড়ালি কিন্তু সেটা শোনেনি। কাঠবিড়ালি শুধু জানতো যে রামের উপকার করতে হবে, সে রামকে ভালোবাসে, তাই সে রামের জন্য যতটুকু করতে পারে তার এই ছোট্ট শরীরে সেটাই সে মনে প্রাণে করতে চেয়েছিল। আর সেটাই রামচন্দ্র কিন্তু লক্ষ্য করেছিলেন। এত ছোট্ট একটি প্রাণী হয়েও রামের প্রতি যে এত ভালোবাসা, এত শ্রদ্ধা, এত উৎসাহ, এগুলো দেখেই রামচন্দ্র কাঠবিড়ালিকে কাছে টেনে নিয়েছিলেন আর তার গায়ে হাত বুলিয়েছিলেন, আর তার স্পর্শেই এই তিনটে সাদা দাগ। ভাবুন একবার, আমার তো মনে হয় কাঠবিড়ালি দর্শন মানে স্বয়ং রামের দর্শন। কি আপনাদেরও কি তাই মনে হয়? রামচন্দ্র বানরসেনাদের এটাও বলেছিলেন যে প্রাণীটা ছোট্ট হলেও তার ভালোবাসাটা অনেক বড়, তার ইচ্ছাও অনেক বড়, তাই তার ইচ্ছাকে সম্মান দেওয়া উচিত। তাই কোনো কাজই ছোট নয়, সেই ছোট কাজের মধ্যেও কিন্তু বড় গাছগুলো বেঁধে যায়, কি তাই না? ওই নুড়ি পাথরগুলো কিন্তু ওই বড় পাথরের মাঝখানেই পড়ছিল, আর তাতে আরও খুব শক্তভাবে জমাট বাঁধছিল। এটাই রামচন্দ্র বুঝিয়েছিলেন। তাই যে কাজের মধ্যে ভালোবাসা আছে সেই কাজটা অনেক বড়। সে কাজটা দেখতে হয়তো ছোট হতে পারে, কিন্তু তার মূল্য অনেক থাকে তার কাছে। তাই অন্যকে ছোট করার আগে বারবার মনে করবেন, আপনি কোনো বড় ভুল করছেন না তো? <laughs> আজকের এই ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই করে জানাবেন, ভুল ত্রুটি মার্জনা করবেন। যাওয়ার আগে ছোট্ট করে লাইক এবং মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে যাবেন। সবাই খুব ভালো থাকবেন, আর এটা বলতে ভুলবেন না, মনে মনে হলেও জয় শ্রীরাম। এখন আসি, টাটা।